সব আলোচনার সারমর্ম একটাই। চরমোনাই বলেন, উজানি বলেন, কওমি বলেন, তাবলিগ বলেন, জমার মসজিদের বয়ান বলেন, ওয়াজ মাহফিল বলেন, হালকায় জিকির বলেন, সব কিছুর সারমর্ম একটাই, দুনিয়া কিছুই না, আখেরাত সব। দুনিয়াকে ভোলো, আখেরাতকে ধরো। দুনিয়াকে ছাড়ো, আখেরাতকে ধরো। দুনিয়ার মহব্বত কমাও, আখেরাতের মহব্বত বাড়াও। কি বলেন, সব মিলিয়ে এই কথা না? না এর বাহিরে আর কিছু আছে? সবই। কারণ দুনিয়া এটা আমাকে কিছু দিবে না, আমাকে মাঝে মাঝে ধোকা দিবে, ফাঁকি দিবে, লোভ দেখাবে। যখন পাওয়ার কাছাকাছি যাব তখন আমারে আবার টান দিয়ে ধাক্কা দিয়ে উপরে পাঠাই দিবে। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে হলো ধোকা। আল্লাহ বলেন এই দুনিয়াটা হলো ধোকা, ধোকা দেয়, ধোকা দেখায় দেয় না, বলে দেয় না, আস্তে আস্তে কাছে টাইনে নেয় কিন্তু দেয় না। আর এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন যে এই দুনিয়াটা হলো ফাঁকিবাজি, মিথ্যা খেলাধুলা, অভিনয়ের মতো। নাটক সিনেমার ভিতরে অভিনয় করে একজন আর একজন খুব কান্নাকাটি করে, একজন আর একজন গুলি করে মেরে ফেলায়, জানাজা হয়, কবর হয়। আসলে কি হয় না অভিনয় করে? হইলে তো একবারই ওটা মরছিল, আবার পরে গেল কেন? দুনিয়াটা ঠিক এরকম অভিনয় করে, ছেলে অভিনয় করে, মেয়ে অভিনয় করে। বাপ মা মরে গেলে কি কান্দা, সপ্তাহখানিক যাইতে পারে না, ওটার খবর আর তার মাথায় আসে না। কি বলেন, তাই না? সব একটা অভিনয়। তবে ভালো হলো আখেরাত। ভালো কি? আখেরাত, পরকাল। এটা হলো ভালো। এটা আপনাকে ঠকায় না, এটা আপনাকে ধোকা দেয় না। একবার যদি সেই ভালো জায়গায় ঢুকতে পারি, আর কোনোদিনও কোনো প্রকারের কোনো ধোকা, ফাঁকি, কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা এক সেকেন্ডের জন্য আপনার সাথে দেখা করার জন্য আসবে না।
ওই আখেরাতের সুখ আর শান্তি, আরাম আর আয়েশ, এইগুলো পাওয়ার জন্য দুনিয়ায় যেই লম্বা হায়াতটা আপনার আছে, এই হায়াতটাকে কাজে লাগানো, এইখান থেকে কামাই করা এই হায়াতের ভিতরে। হায়াত শেষ, আপনার রাজত্ব শেষ, হায়াত শেষ, আপনার ক্ষমতা শেষ, হায়াত শেষ, আপনার নেকি করাটাও শেষ। এরপরে আর করার সুযোগ নাই। সুতরাং জ্ঞানী তারা যারা পরকালের চিন্তা করে নেক আমল করে, আর বোকা হলো তারা যারা দুনিয়ায় গুনাহের কাজ করে আবার আল্লাহর পর আশা রাখে মাফ করে দিবি আমাকে কয় বাপ বেটারে। এটা হলো বোকা। আপনি আর আমি যদি পরকালের শান্তি চাই, যে যেখানে আছি কোনো আপত্তি নাই, বাহাদুরপুর আছেন, চরমোনাই আছেন, উজ্জয়িনী আছেন, আব্দুল গফফার সাহেবের কাছে আছেন, অথবা তাবলীগের সাথে আছেন, আপনি যেখানেই থাকেন অথবা কোনো সাথেই নাই, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তো আছেন, আপনি যেখানেই থাকেন সেখান থেকেই আল্লাহর হুকুমকে মেনে নেওয়া, আপনার জিন্দেগিটা কালেমাওয়ালা জিন্দেগি বানানো। আজরাইল যেদিন আপনার আমার কাছে আসবে, কি চাবে আজরাইল আপনার কাছে? আপনার সার্টিফিকেট, আপনার জমির দলিল, আপনার দোকানপাটের দলিল, আপনার ব্যাংকের চেক, অথবা আপনার সৌন্দর্য, আপনার রূপ, আপনার গুণ, এগুলো কিছুই আজরাইল আপনার কাছে দাবি করবে না। বরং আজরাইল আপনার কাছে বলবে কালেমাটা দেন, কালেমা আসেনি সাথে। যদি আপনি আমি আজরাইলের কাছে যাইয়া কালেমাটা জমা দিতে পারি, তাহলে মরণটা আপনার আর আমার জন্য দুঃখের মরণ হবে না, এটা হবে সুখের মরণ। এ মরণে আপনার আমার কপাল খুলবে, আনন্দের দরজা খুলিয়া যাবে। শুধু আমি একলা আনন্দ করব তা না, আমার দুনিয়ায় যারা বাঁচা আছে তারাও আমার মৃত্যুতে তারাও গর্ব করবে, অহংকার করবে। কিছু মাহফিলে গেলে কিছু মানুষ তাদের ব্যক্তিগত কথাগুলো বক্তাদের নিকটে বলে আরাম পায়, কিছু কথা তারা বলতে চায়, দাওয়াত দিয়ে হুজুরে খাওয়ায়, বাড়ি পানি একটু গল্প শুরু করে।
কেউ ছেলের গল্প, কেউ মেয়ের গল্প। তো কিছু লোক এরকমও বলে, হুজুর আমার আব্বা মরছে কেমনে শুনবেন? আচ্ছা আমি আইছি খাওয়ার জন্য, আপনার বাপ মরার গল্প শুনে লাভটা কি? কিন্তু সে যে বলতে চায়, এখন না শুনে পারার কাজ আছে, খাইছি না কয়টা, বোঝেন নাই কথা? যদি বলি শুনবো না, তাহলে একটু কষ্ট পাবে না মনে? আগামী বছর আর হুজুরকে খাওয়াবে না, মাদ্রাসাওয়ালা পড়বে বিপদে, তারপর গাইটির টাকা খরচ করে খাওয়ার লাগবে, পাও খাওয়াইতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন কিভাবে মরছে আপনার আব্বা? হুজুর আমার আব্বা ওযু করে মসজিদে যাইয়া সুন্নত পড়ছে দুই রাকাত, আর ফরজের জন্য বসে রয়েছে, এর ভিতরে মরে গেছে। আমার আব্বা বাইতুল্লাহ গেছিল হজ করার জন্য, কাবা ঘরে তওয়াফ কইরা পাথরে চুমা দিবে, এই সময় মারা গেছে। আমার আব্বা রমজানের রোজা রাখছিল, ইফতারের পূর্ব মুহূর্তে রোজা নিয়ে মারা গেছে। তার মানে এমন একটা মৃত্যু আপনার হয়েছে, যেই মৃত্যুটার কথাটা আপনার সন্তানেরা আজীবন বলে বলে আনন্দ পায়। কথা ঠিক কিনা জোরে কয়? কেমন কপালওয়ালা মরণ আপনার। পক্ষান্তরে আরো কিছু লোকের মরণ আছে, তারে যদি আপনি জিজ্ঞান, সে তো কয়ই না যে আমার আব্বা এইভাবে মরছে, শোনেন। উল্টো যদি আপনি জিজ্ঞান তোর আব্বা মরছে কেমনে, মরার কাম মরছে, এত শুনিলাম, এড়াইয়া যায়, বলতে চায় না। কেন? ওর আব্বার মৃত্যুটা এমন যেটা সমাজেও বলতে, ওর আব্বা তাস খেলবার যাইয়া মরছে, ওর আব্বা গাঞ্জার ফুটলা একটা বেশি মেরে ফেলাইছিল, ওই গুল্লি দিয়ে বেরিয়ে গেছে। ওর আব্বা পতিতালয়ে গেছিল, ওই জায়গাতেই মারা গেছে। ওর আব্বা ক্যাসিনিও জুয়াতে গেছিল, সীসা বারে গেছিল, মদ খাইয়ে ওই অবস্থার উপরে মারা গেছে। যার কারণে তার সন্তানরা এই মৃত্যুটাকে মানুষের নিকটে প্রকাশ করাটা লজ্জাবোধ করে, কোনোদিন কারো কাছে বলে না, বলতেও চায় না। কথা ঠিক কিনা ধরে কয়? তাইলে আপনি কি মরণ চান? যেই মরণে আপনার মুসিবত আসে ওই মরণ চান, না যেই মরণে আপনার কপাল খোলে ওই মরণ চান? বলেন। আরে মমিনের মরণ তো কষ্টের কিছু না রে ভাই। মমিনদের সবাই ধরে রাখতে চায়, ইমানদারদের সবাই ধরে রাখতে চায়, আর ইমানদার বলে তোরা আমারে ছাড়। আল মউতু জিসরুন, মৃত্যুটা তো একটা সেতু। এই যে আপনাদের এইখানে একটা সেতু আছে, ব্রিজ আছে, এটাকে মৃত্যুর সাথে তুলনা দেওয়া হয়েছে।
একজন আর একজনের সাথে সম্পর্ক তৈরি হয়েছে দশ বছর, অডিও কলে কথা হয়, তার সাথে গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে। মিনিটের পরে মিনিট কথা না বললে তার আর ভালো লাগে না। শুইনা শুইনা কি ভালোবাসে এটা নিজের ভিতরে তৈরি করছে। যেই গান তার পছন্দ ওই গান গাইয়ে তারে শোনায়, যেই পোশাক তার পছন্দ ওই পোশাক পরে তারে পিকচার তুলে পাঠায়। বিশ বছরের ভিতরে আজ পর্যন্ত কোনোদিন দেখা হয় নাই, কিন্তু আজকে ডেট দিছে, বন্ধু তোমার সাথে দেখা হবে, আমি ব্রিজের উপার তুমি ব্রিজের পার। বোঝেন নাই কথাটা? আজকে দেখা করার ডেট, বিশ বছরের সম্পর্ক, আজকে দেখা হবে। তুমি ব্রিজের উপার থেকে শুধু এপার আসবা আর তোমার সাথে আমার দেখা হবে। এটা যেমন আনন্দের, এর চাইতেও কোটি গুণ বেশি আনন্দ ইমানদারের। কারণ ইমানদার আল্লাহরে দেখে নাই, আওয়াজ দিয়ে দেখছে নাকি? দেখছেন কেউ? আল্লাহরে দেখেন নাই, কিন্তু আল্লাহর কথা শুনছেন অডিও। কোরআনে কারীমের তেলাওয়াত আল্লাহ পাকের অডিও, হাদিসের বাণী নবীর অডিও। কথা ঠিক কিনা জোরে কোন? আল্লাহর অডিওটা শুইনা প্রেমে পড়ে গেছেন। কারি কোরআন তেলাওয়াত করে শুইনা প্রেমে পড়ে গেছেন। শুইনা আল্লাহ দাড়ি পছন্দ করে মুখে দাড়ি রাখছেন, মাথায় টুপি পছন্দ করে টুপি পরছেন, গায়ে জুব্বা পছন্দ করে মালিক আপনি গায়ে জুব্বা পরছেন, আজান দিলে মা মসজিদে যায় সেজদা দেওয়া পছন্দ করে, এটাও আপনি করতেছেন। সব মানুষ ঘুমাই থাকে, ওই সময় ওইটা মালিককে ডাকলে খুশি হয়, আপনি তাও ওইটা ওইটা জনম্বর তাহাজ্জুদ করছেন। তার মানে এই পর্যন্ত দেখা তার সাথে হয় নাই, কিন্তু তার যাবতীয় কথা মাইনেই যাইতেছেন, মাইনেই যাইতেছেন। আজকে আজরাইল পাঠাইছে, আজরাইল যাও যাও আমার বন্ধুরে বলে দাও ব্রিজের পার আমি আছি, মৃত্যু ব্রিজ ওর ওপার আমি আছি, ওরে শুধু ব্রিজটা অতিক্রম করে আসতে কও, আমি মালিক তার জন্য অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ বলতে কি সমস্যা আছে নি আপনাকে? না বুড়ো মানুষের সংখ্যা বেশি?
বৃদ্ধ বই তো ইমানের জোর বেশি, আল্লাহর নাম তো ইমানের জোর যার বেশি থাকে তার মুখ দিয়ে জোরে বেরোয়, শক্তিতে বেরোয় না, ইমানের জোরে বেরোয়। কথা ঠিক কিনা জোরে কয়? শক্তিতে বেরোয় না আল্লাহর নাম। বিশ্বাস হয় না আপনার? আঠারো বছরের যুবক শীতের ভিতরে নামাজ পড়তে যাইতে পারে না, আঠারো বছর, অথচ আশি বছরে তার দাদা সে শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে যেয়ে সবার আগে আজান দেয়। এটা শক্তির জোর না ইমানের জোর? কথা বলেন, ইমানের জোর, ইমানের জোর, ইমানের জোরে আল্লাহর নাম জোরে হয়। সুতরাং ইমানদারের মৃত্যু নিয়ে কোনো টেনশন নাই, বলেন আলহামদুলিল্লাহ। তুহফাতুল মুমিনিল মউত, আরে মৃত্যুটা তো ইমানদারের জন্য একটা গিফট আদান প্রদান। একজন আর একজনকে গিফট দেয় না, উপহার সামগ্রী দেয় না। দোস্ত আসো তোমার একটা উপহার দিব, ইটালিতে আইছি তোমার জন্য একটা সেন্ট আনছি দামি, আসো উপহার দেই। এই উপহার নেওয়া দেওয়াটা কি কষ্টের ব্যাপার? কথা কন। তাহলে মরণটা সম্পর্কে নবীজি বলেন এটা হলো ঠিক এরকম একটা উপহার নেওয়া দেওয়ার মতো। তবে মরণটা হইতে হবে ইমানি মরণ। আল্লাহ বলেন ওই মরণ যদি তুমি চাও, যেই মরণ তোমার উপহারের মরণ হবে, মালিকের সাক্ষাতের মরণ হবে, কপাল খোলার মরণ হবে, জান্নাতে যাওয়ার মরণ হবে, তাহলে তুমি বলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তাহলে বলে ফেলাও আমার রব হলো আল্লাহ। আমার রব কি? একটু জোরে আওয়াজ দিয়ে ডাক দেন না। মালিক বলে খুশি হয়। মালিক কয় তোর সন্তান তোরে ডাকলে তোর ভালো লাগে, তোর নাতি তোরে ডাকলে ভালো লাগে, তোর ফুতি তোরে ডাকলে ভালো লাগে, নাতনি ডাকলেও তোর মজা লাগে। আরে দুনিয়ার মানুষের ডাকে যদি তোর মজা লাগে, ফলাক তো বিয়া দাইয়া বড় আদর করে যত্ন করে নিজের হাত দিয়ে বানাইছি, তোর জবানে আমার ডাকও আমার নামের ডাকটাও আমার কাছে বড় মজা লাগে। আল্লাহ কয় তাইলে বলো আমার রব আল্লাহ, তাহলে বলে ফেলাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি আমরা, মানে হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই, ইবাদত পাওয়ার উপযুক্ত নাই, রেজেক দেওয়ার কেউ নাই, সম্পদ দেওয়ার কেউ নাই, বাড়ি দেওয়ার কেউ নাই, গাড়ি দেওয়ার কেউ নাই, সর্বোপরি কোনো কিছুর কেউ নাই, সব কিছুর ঊর্ধ্বে একজন, তিনি হলেন আমার আল্লাহ। আর তার পরিচয় আমাকে যিনি দিয়ে দেয় তিনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ কয় দাঁড়া হইছে, সুম্মাস্তাকিম, এবার কালেমারে নিয়ে থাকো। সুম্মাস্তাকিম মানে কালেমা নিয়ে, কালেমা পড়া কালেমারে মসজিদের ভিতরে থুয়ে দিও না। কালেমা তুই মসজিদে থাক, আমি সিন্নতি বাজারে যে একটু পকেট মেরে আসি, কথা কন না কেন? কালেমারে তুই মসজিদে থাক, আমি একটু যাইয়া সিনেমা হলে ঘুরে আসি, আবার আইসে আসরের সময় তোরে নিয়ে যাবানে। ও কালেমা তুই এখানে থাক, আমি একটু দৌড় দিয়া একটা মানুষ খুন করে আসি, পরে আবার মাগরিবের সময় তোরে নিয়ে যাবানে। আল্লাহ কয় না না, কালেমারে কোনো সময় সাথের থেকে ছেড়ো না। ব্যবসা করো, চাকরি করো, হেড করো, রাজনীতি করো, দোকানপাট করো, বিদেশে যাও, ইতালি যাও, গ্রিস যাও, লন্ডন যাও, লিবিয়া যাও, ডোঙ্গায় সড়ক টলারে যাও, কালেমারে হাতের থেকে কোনো সময় ছেড়ে দিও না। কালেমা ধরে রাখবা। মেয়াদ আসেনি কোনো হুজুর, কতদিন রাখতে হবে কালেমাটা? দেখেন না কেউ তাবিজ দেয় একুশ দিন রাখেন, বিশ দিন রাখেন, পঁচিশ দিন রাখেন, মেয়াদ আছে না? কালেমার মেয়াদ আসেনি। আল্লাহর নবী বলেন হ্যাঁ কালেমার মেয়াদ আছে। আল্লাহ জানাই দিছেন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আজরাইলের হাতে যাওয়ার আগ পর্যন্ত কালেমা থাকা লাগবে। কালেমার সার্টিফিকেট আজরাইল জমা নেবে, বলবে দাও আমার কাছে কালেমা। কালেমা যার ভালো আজরাইল তার জন্য ভালো। কালেমা নাই লাঠিরও কোনো অভাব নাই, কথা কন না কেন? কালেমা নাই পিটনেরও কোনো অভাব নাই। আমার যুবক ভাইরা, আমার বন্ধুরা, কালেমারে কিন্তু সাথের থেকে ছাড়া যাবে না, কালেমারে ধরে রাখতে হবে। তবে আমার কালেমাটা কেমন কালেমা হবে? কালেমার আবার কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আল্লাহ বলে দেন আমিনু কামা আমানান্নাস, আমার নবীর কালেমার মতো কালেমা হইতে হবে, সাহাবা একরামের কালেমার মতো কালেমা হইতে হবে, সাহাবাওয়ালা ইমানের মতো ইমান হইতে হবে। কথা কন না কেন? কাদের মতো ইমান? সাহাবাদের মতো ইমান। ধরে বলেন কাদের মতো? আবু বকরের মতো ইমান, উসমানের মতো ইমান, আলীর মতো ইমান, এমন রাডারওয়ালা ইমান, এমন পাওয়ারফুল ইমান, যেই রাডার দিয়ে বিমান দাঁড়া করানো যায়, যেই রাডার দিয়ে মরাডারও জীবিত করা যায়, যেই রাডার দিয়ে ডাইরেক্টলি কথা বলা যায়, এমন মজবুত ইমান হলো আবু বকর, ওমর, উসমান, আলী। ঠিক ওইরকম ইমানওয়ালা তুমি হয়ে যাও। আবু বকরের মতো রাডার মারো, ডাইরেক্টলি আল্লাহরে একেবারে সরাসরি কথা চলে যাবে, বলবা জমিনে চলে যাবে ওইখানে। বিলালের মতো ইমান বানাও, হাঁটবা জমিনে, পায়ের আওয়াজ যাবে জান্নাতে। কথা বলেন না কেন?
ওমর আর আবু বকরের মতো ঈমান বানাও। দরবার করবা, গল্প করবা দুনিয়ায়, মালিক আসমান থেকে বসে বসে তোমাদের দরবার শুনবে, তোমাদের বৈঠক শুনবে, তোমাদের সালিশ শুনবে। খোদ মালিক জিব্রাইলকে পাঠাইয়া বলে দিবি, জিব্রাইল যাও যাও, আবু বকরে বলে দাও, ওমর রে বলে দাও, তাদের দরবারের সাথে আমি আল্লাহ একত্রতা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ কবেন না আপনারা? বোঝেন আমার কথা বোঝেন? হ্যাঁ, আপনি কেমন ইমান বানাবেন? আপনার ইমান দিয়ে তো মুনাজাতও কবুল হয় না। আপনার ইমান দিয়ে বৃষ্টি নামাইতে চাইলে বৃষ্টি হয় না। কথা ঠিক কিনা করে কয়? কেমনে হবে? সুদ ঘুষ তো বাইসে খান না আপনি।